ভিডিওটা কি নিয়ে আপনারা ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। যাদের ফোনের অনেক দিন আগে নাম্বার সেভ করা ছিল কিন্তু সেটা ডিলিট করে ফেলেছে বা ফোনটা হারিয়ে গেছে বা সিমটাও নষ্ট হয়ে গেছে, কিন্তু সে নাম্বার বের করা যাবে কিভাবে, চলুন সে টিপসটা দেখে নেই। শুধু আপনার ফেসবুক আইডিটা থাকতে হবে, আপনার ফেসবুক আইডিটা থাকলেই আপনি বের করতে পারবেন। তো আপনারা থ্রি ডট মেনুতে চাপ দিয়ে ফেসবুকে আসবেন, আসার পর এখানে সেটিংস যে অপশন আছে সেই সেটিংস অপশনে চাপ দিয়ে দিবেন। চাপ দেওয়ার পরে আপনাদের সামনে একটি ইন্টারফেস শো হবে। তো এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাক্সেস your information বলে একটা অপশন আছে, এই যে অ্যাক্সেস your information. তো আপনারা অ্যাক্সেস your information এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তারপরে নিচের দিকে একটু স্ক্রল করে এসে দেখবেন পার্সোনাল ইনফরমেশন, তো এখানে একটা ক্লিক করে দিবেন। দেন নিচের দিকে স্ক্রল করে আসবেন। আসার পরে আপনারা এখানে দেখেন your address book বলে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে নতুন একটা ইন্টারফেসে নিয়ে যাবে। তো দেখেন আমার ফোনে 216টা কন্ট্যাক্ট নাম্বার ছিল, সবগুলো এখানে চলে এসেছে। এখানে নাম্বারগুলো অর্ধেক দেখতে পারবেন। তো আপনারা যদি যে নাম্বারটা প্রয়োজন সেই নাম্বারটার উপরে ক্লিক করেন, দেখেন অ্যারো চিহ্ন আছে, নাম্বারটার উপরে ক্লিক করলেই আপনারা ফুল নাম্বারটা দেখতে পারবেন। দেখেন আমি একটা নাম্বারে ক্লিক করলাম, ফুল নাম্বারটা দেখালো। এভাবে আপনারা আপনাদের 5 বছর 10 বছর বা অনেক আগের যদি নাম্বার হারিয়ে যেয়ে থাকে সেগুলোর প্রয়োজন পড়ে আপনারা বের করতে পারবেন। শুধুমাত্র ফেসবুক অ্যাকাউন্টটা ঠিক থাকতে হবে, সিম অথবা ফোন হারিয়ে গেলেও সমস্যা নাই। আশা করি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হতে পেরেছেন। তাই ভিডিওটিতে লাইক কমেন্ট করে ভালোবাসা দেখাবেন, আর এ ধরনের ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।